এই মুহূর্তের সবথেকে বড় খবর, এই মুহূর্তের সবথেকে বড় খবর, পাঞ্জিপাড়ায় পুলিশকে গুলিকাণ্ডে অভিযুক্ত সাজ্জাদ আলম গ্রেপ্তার। আবারও জানাচ্ছি, পাঞ্জিপাড়ায় পুলিশকে গুলিকাণ্ডে অভিযুক্ত সাজ্জাদ আলমকে গোয়ালপোখর থানার শাহপুর এলাকা থেকে গ্রেপ্তার করল পুলিশ। অভিযুক্ত সাজ্জাদ আলম 15ই জানুয়ারি ইসলামপুর থেকে পুলিশ প্রিজন ভ্যান করে রায়গঞ্জ যাওয়ার সময় পাঞ্জিপাড়ায় পুলিশকে চকমা দিয়ে দুই পুলিশ কর্মীকে গুলি করে পালিয়ে যায়। অবশেষে গোয়ালপোখর থানার শাহপুর এলাকা থেকে পুলিশের হাতে ধরা পড়ল পলাতক সাজ্জাদ আলম। এই মুহূর্তের সবথেকে বড় খবর, এই মুহূর্তের সবথেকে বড় খবর, পাঞ্জিপাড়ায় পুলিশকে গুলিকাণ্ডে অভিযুক্ত সাজ্জাদ আলম গ্রেপ্তার। আবারও জানাচ্ছি, পাঞ্জিপাড়ায় পুলিশকে গুলিকাণ্ডে অভিযুক্ত সাজ্জাদ আলমকে গোয়ালপোখর থানার শাহপুর এলাকা থেকে গ্রেপ্তার করল পুলিশ। অভিযুক্ত সাজ্জাদ আলম 15ই জানুয়ারি ইসলামপুর থেকে পুলিশ প্রিজন ভ্যান করে রায়গঞ্জ যাওয়ার সময় পাঞ্জিপাড়ায় পুলিশকে চকমা দিয়ে দুই পুলিশ কর্মীকে গুলি করে পালিয়ে যায়। অবশেষে গোয়ালপোখর থানার শাহপুর এলাকা থেকে পুলিশের হাতে ধরা পড়ল পলাতক সাজ্জাদ আলম।
কে কে বলছেন? আমি ওর কলিগ বলছি, কলিগ।
একটার নাম জানছি, দেবেন বৈশ্য।